হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি Monika, Monika blogger lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি বন্ধুরা। তো দেখো সকালের পরিবেশটা, আজকে বেশ ভালো রোদ উঠেছে, তো তার জন্য এই বেশ কদিন ধরেই বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, তো তার জন্য জামা কাপড় মানে যেগুলো মানে একদমই রাখার না সেগুলো কাচছিলাম, কিন্তু যেগুলো রেখে দিলেও চলবে, যেমন বিছানার চাদর এ সমস্ত কিছু রেখে দিচ্ছিলাম, কাচতে পারছিলাম না, কোথায় যে মেলবো, চারিদিক যেমন একদম জামা কাপড়ে যেমন একদম কীরম একটা হয়ে থাকতো, একদমই ভালো লাগে না। তো তার জন্য আজকে যেহেতু রোদ উঠেছে দেখে সকাল সকাল জামা কাপড়গুলো কেচে নিলাম। তো চলো আমি জামা কাপড়গুলো মিলতে থাকি, আর বাড়িতে একটু পুজো আছে, তো তার জন্য পুজো ওখানে ওপরে পুজো দেয়া হবে, তো তার জন্য পুজোর ওখানটাও আমাকে নেতা দিতে হবে। তো সেই সমস্ত কাজকর্ম তো করবোই, তার আগে আমি হচ্ছে জামা কাপড়গুলো মিলে রান্না বান্নাটা বসিয়ে নিই, কারণ রান্না বান্নাটা করতে অনেকটা টাইম লাগবে, নেতা দিতে চলে গেলে রান্না বান্নাটা হবে না। তো চলো জামাগুলো আমি রোদের মধ্যে শুকাতে দিয়ে দিলাম। আর এরপরে দেখো আমি কলাইয়ের ইয়ে করব, কলাইয়ের ডালের বড়া করেছি, সেই কলাইয়ের ডালের বড়ার তরকারি করব। তো তার জন্য প্রথমে মুসুরির ডালগুলোকে ভিজিয়ে নিয়েছিলাম, আর ছোলার ডালও আমি কিছুটা দিয়েছিলাম। তো দুটো ডালকে আমি একসাথে ভিজিয়ে নিয়ে ভালোভাবে মিক্সিতে বেটে নিয়েছি, আর এখন দুধটাকেও আমি গরম করে নিলাম। বড়াগুলো ভেজে নিচ্ছি। এরপরে যেমন মানে ফুলকপির তরকারি বা এমনি নর্মাল তরকারি করা হয়, তো সেই রকমভাবে তরকারি বানানো হবে। তো আলুগুলো দেখো কষাতে আমি দিয়ে দিয়েছি, তো আলুগুলো কষান কষাতে থাক, আর ঝোল ফুটে গেলে আমি কলাইয়ের বড়াগুলো দিয়ে নিভিয়ে দেবো। আর এদিকে মাছ ছিল কিছুটা, তো মাছটাকেও আমি ক্যারি বানাবো, তো তার জন্য মাছটাকে আমি ভাজা বসিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো কলাইয়ের তরকারির ঝোলটা এদিকে বসিয়ে দিয়েছি। মাছের ঝালটা করে নিলাম, করে নিয়ে আমি উপরে চলে এসেছি। আর এগুলো ঠাকুরের পুজো হবে, তো তার জন্য এই সমস্ত কিছু এগুলো এখানেই থাকুক, আমি আগে উপরটা ঝাড়া মোছা নেতা সমস্ত কিছু করে নিই। তো চলো মাটির ওপর ঝাড়া মোছা করলে বেশ ভালো দেখতে লাগে, তোমাদেরকে তো আগেও বলেছি আবারও বলছি। আর আমি না এই জায়গাটা নেতা দিতে কিন্তু আমার বেশ ভালো লাগে, খুব খারাপ লাগে বলবো না, মানে একটা আলাদাই ভালো লাগে। তো চলো এখানটা আমি নেতাটা দিয়ে দিই, আর নেতা দেওয়ার সময়টাও দেখাবো তোমাদেরকে, আর নেতা দেওয়ার পরও কীরকম দেখতে লাগছে দেখাবো। তারপরে স্নান করে পুজো দেবো।
আর আজকে সন্ধ্যার দিকে পুজোটা রয়েছে, তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো, আর যেহেতু মাঠ থেকে আমি মাটি এনেই রেখেছিলাম, তো দেখো সাদা মাটি দিয়ে নেতা দিচ্ছি, ভীষণ ভালো লাগছে। আর এখানগুলোই আলপনা দিয়েছিলাম, তো কিছুদিন হলো আলপনাটা গুছিয়ে মানে তুলে দেওয়া হয়েছে, তো ভাবছি যে একটু আলপনাও দেবো ও সন্ধ্যার দিকে আর কি। তো দেখি যদি টাইম পাই তো দিয়ে দেবো। আর অনেক দিন আমি ভিডিও করতে পারিনি, শরীর মন মানসিকতা কোনোটাই ভালো ছিল না, প্রচুর পরিমাণে শরীর খারাপ ছিল। আর ভিডিও অনেক কটা ফোনের মধ্যে জমা ছিল, এডিট করারই টাইম পাইনি। টাইম পাইনি বললে ভুল হবে, মানে মনটাই ঠিক ছিল না, আর শরীরে এনার্জিও দিচ্ছিল না, তো তার জন্য অনেক দিন ভিডিও দিইনি। যারা আমার ভিডিও দেখে কম পুরো ভিডিও দেখে কমেন্ট করবে তাদের পরিবারে অবশ্যই আমি যাব। কেউ ভিডিও স্কিপ করে চলে যেও না বা শুধু কমেন্ট করে বেরিয়ে যেও না, প্রত্যেকের কাছে এটা আমার রিকোয়েস্ট। আর যারা নতুন বন্ধুরা আমার আজকে ভিডিওটি প্রথম দেখবে সেই সকল বন্ধুদেরকে আমি বলছি প্লিজ চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল আইকনটি অন করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বেশ কিছুটা নেতা দেওয়া হয়ে গেল। আর ওই দিকে দেখো তেলটাকে আমি সরিয়ে রেখেছি, ওটা আমি প্রদীপ জ্বালাবো, তো তার জন্য ওই তেলটা ওখানে। তো আজকে একটু একটু অনেক দিন ধরে আছে না, তো তার জন্য একটু ধুলো ধুলো হয়ে গেছে, তো ধুলো হয়ে গেছে, ওটাকে মুছে গঙ্গার জল ছিটিয়ে আমি এই পাশে ঠাকুরের এখানে এনে রেখে আজকে প্রদীপ টদীপ সমস্ত কিছু জ্বালাতে হবে, তেল তো লাগবে, তো সেই সমস্ত কাজে আমি লাগাবো। তো দেখো ওই পাশটা দিয়ে দিলাম, যেহেতু অনেকটা বড় তো তার জন্য এক ইয়েতে হচ্ছে না আর কি, তো তার জন্য এই সাইডটা দিয়ে দিই। সাইডটা দিয়ে নিয়ে তারপরে মাথাটাও শ্যাম্পু করতে হবে, মাথাটায় প্রচুর পরিমাণে ধুলো, যেহেতু এখানটা সাদা মাটি দিয়ে নেতা দেওয়া হয় না, প্রচুর ধুলো থাকে, তো মাথার মধ্যে একদম ধুলোই কিচকিচ করছে। তো কী আর করা যাবে, ধুলো তো ধুলো থাকবেই, মাটির বাড়িতে তো ধুলো থাকবেই, এখন পাকার বাড়িতেও ধুলোর শেষ নেই, আর মাটির বাড়িতে ধুলো হবে না তাই কি কখনো হয়? তো চলো নেতা দিয়ে আমার কমপ্লিট হয়ে গেল। সিঁড়িটাও আমি নেতা দিয়ে দেবো, কিন্তু সিঁড়িটা তোমাদের সাথে শেয়ার করবো না, এইটুখানি ভিডিওই তোমাদের সাথে শেয়ার করলাম অনেক দিন পর। তো আশা করছি তোমরা সবাই সাপোর্ট করবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। অবশ্যই কমেন্ট বক্সে একটা সুন্দর করে মিষ্টি করে কমেন্ট করে দিয়ে যেও, যাতে মানে আমার ভিডিও করতে আরও ভালো লাগে। তো চলো এরপরে তোমাদেরকে পুরো লুকটা একবার দেখিয়ে দিয়ে ভিডিওটা শেষ করব, অর্জুনকে স্কুলে আনতে যাব। তো নেতা দিলাম, আর এখন দেখো অর্জুনকে স্কুল থেকে নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। Tata, bye bye. আর অর্জুনবাবু দেখো, অর্জুনবাবুকে ব্যাগ নিয়ে এরকমভাবে আনতে হয়। তো চলো টাটা।